আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে আরো একটি বাইক শোরুমে চলে এসেছি, যেটা হচ্ছে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলি। আর যারা হচ্ছে যে বাইক কিনবেন, পাশাপাশি চাচ্ছেন যে ভাড়া নেওয়ার জন্য, আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলি ভাড়াও নিতে পারবেন, কিনতেও পারবেন। তো এখানে যিনি আছে ভাইয়ের সাথে কথা বলবো, কথা বলে কি কি বাইক আছে বিস্তারিত জানবো। তো চলেন আমরা ভাইয়ের সাথে কথা বলি, হ্যাঁ, বিস্তারিত জানার জন্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার নামটা বলবেন ভাই।
আমার নাম হচ্ছে ফেয়ার আহমেদ।
আচ্ছা ফেয়ার আহমদ ভাই, আমরা আজকে আপনাদের এখান দিয়ে যাওয়ার সময় বাইকগুলি দেখলাম যে অনেক বড় একটা বাইক শোরুম, মোটামুটি আরো পিছনে আরো অনেক আছে। তো ভাই এখানে কি কি বাইক আছে একটু দেখাবেন স্যাম্পলের মধ্যে কয়েকটা বাইক, কারণ পুরো সব
আসলে আপনি এমন সময় আসছেন যে এখন লাস্ট আর কি, গাড়ি তো অনেক গাড়ি ছিল।
সবগুলি দেখাতে অনেক সময় লাগবে।
হ্যাঁ, আমাদের কাছে এখন আছে আপনার এই যে পালসার সিঙ্গেল ডিস্ক।
এটা পালসার সিঙ্গেল ডিস্ক না?
জি,
এই দেখেন বাইকগুলি কিন্তু মোটামুটি মানে উপজেলার মধ্যে এত সুন্দর কন্ডিশনের বাইক, এখানে অনেকগুলি বাইক আছে। এটা কত কিলো চলছে? এটা
এটা পালসার সিঙ্গেল ডিস্ক 16,000 কিলো চলা। এটা
16,000 কিলো চলা। এটা বর্তমান প্রাইস কেমন দিবেন?
প্রাইস দিচ্ছি আমরা 1,35,000 টাকা।
1,35,000। আচ্ছা, এটার প্রাইস। আচ্ছা
আর এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক 2021 মডেল, 22 কিনা।
আচ্ছা, পালসার ডাবল ডিস্ক। আচ্ছা,
এটা চলা আছে আপনার 17,000। এটারও প্রাইস দিচ্ছি 1,35,000 টাকা।
1,35,000। আচ্ছা, এটা
এটা হচ্ছে পালসার NS 2022 model, dual disc, হ্যাঁ 22-এর ডুয়েল ডিস্ক ABS।
Pulsar NS 2022-এর, কত কিলো চলছে?
এটা চলা আছে আপনার 15,000 সামথিং এরকম।
15,000 সামথিং। আচ্ছা, আর এটা কি RTR?
এটা হচ্ছে RTR 4B আর কি, double disc, কুমিল্লার নাম্বার করা।
RTR 4B, কুমিল্লার নাম্বার করা। এটার প্রাইসটা কেমন?
জি, এটা প্রায় 1,25,000 টাকা।
1,25,000। আর ওই যে জিক্সার, ওটা ব্লুটা,
আর জিক্সার ব্ল্যাক কালারটা হচ্ছে আপনার নোয়াখালীর নাম্বার করা।
এটা
হ্যাঁ, 2022-এর মডেল।
আচ্ছা
এটা চলা আছে আপনার 9,000 কিলো। এটা প্রাইস দিচ্ছি আমরা 2 লাখ টাকা।
2 লাখ টাকা। আচ্ছা, এটা
জি, আর এটা হচ্ছে জিক্সার SF FI ABS, কুমিল্লার নাম্বার করা, 2022-এর মডেল, ব্লু কালারটা।
ব্লু ব্লু পঙ্কিরাজ, হ্যাঁ। আর এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি 2,40,000 টাকা।
2,40,000। আর ওটা
আর হচ্ছে FZ version 3 BS6 deluxe model যেটাকে বলে আর কি, এটা নোয়াখালী বিএটি নাম্বার করা।
BX. আচ্ছা, এটার প্রাইসটা
এটা প্রাইস দিচ্ছি 2,35,000 টাকা।
2,35,000। আচ্ছা, আপনার এখানে বাইকের পাশাপাশি দেখতেছি যে মানে অনেকগুলি হেলমেট আছে,
হ্যাঁ, আমাদের কাছে হেলমেট, অ্যাক্সেসরিজ, পার্টস এগুলো পাওয়া যায় আর কি।
মানে সর্বোচ্চ কত টাকা দামের হেলমেট গুলি আছে আপনার এখানে?
মোটর সর্বোচ্চ আপনার 7,000 টাকা দামের আছে হেলমেট।
7,000 টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন আপনার 1,200-1,300 টাকা দামের আছে।
কোনগুলি 1200 1300?
এইগুলো হচ্ছে আপনার 1,200-1,300 টাকা করে বিক্রি হচ্ছে আর কি।
আচ্ছা, তার মানে আপনারা এখানে আসলে কম দামের এবং বেশ দামের যে বাইকগুলি চালানোর জন্য হেলমেট দরকার সেটা নিতে পারবেন। অ্যাক্সেসরিজ যেগুলি আছে সেগুলি, অ্যাক্সেসরিজ কি সব আছে?
আছে, অ্যাক্সেসরি সবকিছু আছে, ইঞ্জিন অয়েল টয়েল লাগলে এগুলো সবকিছু পাওয়া যায়।
ইঞ্জিন অয়েল, তারপর স্টিকার, যা যা দরকার সবই আছে না?
জি জি,
তো এটা আপনাদের লোকেশনটা একটু বলে দেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে নাঙ্গলকোট পশ্চিম বাজার, নাঙ্গলকোট পশ্চিম বাজার, পশ্চিম বাজার খিলা সিএনজি স্ট্যান্ড সংলগ্ন, আর কৃষি ব্যাংকের নিচতলা বললে দেখাই দিবে আর কি।
এই জায়গা দিয়ে দাঁড়ান, এই জায়গা দিয়ে দাঁড়ান, এই জায়গা দিয়ে দাঁড়ান। নাঙ্গলকোট পশ্চিম বাজার। আচ্ছা, শোরুমের নামটা বলেন।
শোরুমের নাম হচ্ছে ফ্রেন্ডস বাইক এন্ড রান।